আজ আমি একদম সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারির recipe নিয়ে চলে এলাম। চিংড়ি মাছের মালাইকারির নাম শুনলে জিভে তো জল চলে আসে, কিন্তু ভয়তে অনেকেই বানাতে চান না।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এখানে আমি গলদা চিংড়ি নিয়েছি 4টে, ওজনে 500 গ্রাম আছে। তারপর মাথার দিকটা এইভাবে কেটে ভেতরের নোংরাটা বার করে নেবেন। আর চিংড়ি মাছের যে সুরগুলো রয়েছে চাইলে আপনারা রাখতে পারেন, কারণ এগুলো যেহেতু বড় বড় তাই দেখতে ভালো লাগে। আর এখানে যে লেজের দিকটা আছে দেখুন, ওপরের দিকটা আমি কেটে নিয়েছি, তাহলে খাওয়ার সময় খোসাটা ছাড়াতে ভীষণ সুবিধে হবে। চিংড়ি মাছ আমি দুরকমভাবে কেটেছি, এটার মধ্যে কোনো রকম কিছুই নেই, শুধুমাত্র খোসাটা রয়েছে। এইভাবে সবকটা চিংড়ি মাছ আমাদের কেটে নিতে হবে। তারপর খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর একটা মিশ্রণ তৈরি করব, তার জন্য স্বাদ মতো নুন, অল্প হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। এগুলো এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাছের মধ্যে নুন হলুদ মাখানোর সময় যদি আপনারা এইভাবে মিশ্রণটা তৈরি করে নেন তাহলে খুব ভালো হয়। এখন এই চিংড়ি মাছগুলোর মধ্যে নুন লঙ্কার গুঁড়ো ভালোভাবে লাগিয়ে নেব। এইভাবে লঙ্কার গুঁড়ো নুন হলুদ মিশিয়ে লাগালে মাছের ভেতরে খুব ভালোভাবে ঢোকে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এই গুঁড়োর মিশ্রণটা যে তৈরি করেছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এরপর খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। নুন হলুদ লাগিয়ে নেবার পর 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো, তাহলে মাছের ভেতরে নুনটা খুব ভালোভাবেই ঢুকে যাবে। তারপর আমরা নিয়ে নেব নারকেল কোড়া, এখানে 1.5 কাপ পরিমাণে আছে। আর এই নারকেলের মধ্যে একদম ফুটন্ত জল ঢেলে দেব, আর সেটা দেখে আপনারা বুঝতেই পারছেন পুরো ধুয়ো উঠছে। তারপর চামচ দিয়ে একটু নাড়িয়ে দেব, আর এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিলে নারকেলের দুধটা পুরোই বেরিয়ে আসবে। নারকেলটার মধ্যে কালো কালো যে একটু টুকরোগুলো রয়েছে এতে করে কোনো অসুবিধে হবে না। এখন আমরা ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে বাকি প্রিপারেশনটা আমরা করে নেব। এখানে মিক্সির জারের মধ্যে হাফ চামচ কালো সর্ষে নিয়ে নিলাম, মৌরি নিয়ে নিচ্ছি হাফ চামচের থেকে একটু কম, আর দিতে হবে 7-8টা কাজু। তার সাথে আমরা 1 কাপ টক দই দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব।
এরপর আমরা মাছগুলো ভেজে নেব। ফ্রাই প্যানের মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়েছি, আর তেলটা ভালোভাবে গরম হলে মাছগুলোকে দিয়ে দিতে হবে। তারপর উল্টে পাল্টে ভেজে নেব ভালোভাবে, তবে 20 থেকে 30 সেকেন্ডের বেশি কিন্তু রাখা যাবে না এক সাইড। প্রথমে আমরা 20 সেকেন্ড পর উল্টে দিয়েছি, এখন আবার 20 থেকে 30 সেকেন্ড বাদে উল্টে দেব। মাছগুলোকে খুব কড়া করা যাবে না, একটু হালকা করে ভাজতে হবে, তাহলেই খেতে খুব ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। দুটোর বেশি দিলে উল্টাতে পাল্টাতে ভীষণ অসুবিধা হবে, তাই দুটো দুটো করে ভেজে নেব। এখানে দেখুন বাকি দুটো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে তুলে নেব। মাছের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। নারকেলটা ভিজিয়ে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এখন এই নারকেলের দুধটা ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর নারকেলের মধ্যে যে কালো কালো টুকরোগুলো রয়েছে এগুলো দেখুন ছাঁকা হয়ে গেল। আর এই নারকেলটা চাইলে আপনারা অন্য কোনো সবজি বানাতে পারেন। ভালোভাবে চামচ দিয়ে চেপে চেপে দুধটা বার করে নিতে হবে। অনেকটা পরিমাণেই হয়েছে। এখন আমরা এই দুধটা সাইডে রেখে দেব। এরপর ফ্রাই প্যানের মধ্যে যে তেলটা ছিল এই তেলটা দিয়ে দেব। চিংড়ি মাছ ভাজার তেল, এটা দিয়ে তো অন্য কিছু করা যাবে না, তাই আমরা মালাইকারির মধ্যে ইউজ করে নেব। তার সাথে 2 চামচ পরিমাণে সর্ষের তেল আরও দিতে হবে। তেলের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে গোটা মশলা দেব, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর 2-3টে লং। এগুলো থেকে যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দেবেন। তারপরে এই পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, মানে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখবেন খুব সুন্দর কালার এসে যাবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে। দেখতেই পারছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন এর মধ্যে আমরা আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। 4টে কাঁচা লঙ্কা আর 5 কোয়া রসুন আর অল্প আদা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এখন এই আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্তও কিন্তু কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছের মালাইকারি আমি একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের রান্না করতে কোনো রকম অসুবিধে না হয়। এর মধ্যে আমরা এখন দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তাই এর মধ্যে আর ঝাল লঙ্কার গুঁড়ো দেওয়ার দরকার নেই। এখন একটু সময় কষিয়ে নেব। আর লঙ্কার গুঁড়োটা দেওয়াতে দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে। এর মধ্যে এখন সর্ষে, কাজু বাদাম, দই দিয়ে যে পেস্টটা করেছিলাম দেখুন দিয়ে দিলাম। তারপর ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে।
এর মধ্যে এখন মিক্সির জারটা ধুয়ে একটু বেশি করে জল দিয়ে দেব, হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আর আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখুন মশলার থেকে কত সুন্দরভাবে তেলটা বেরিয়ে এসেছে, মশলার কাঁচা গন্ধও চলে গেছে আর কত সুন্দর কালার হয়েছে। কথা বলতে বলতে রান্নাটা কিন্তু আমাদের ভীষণ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বন্ধুরা। এর মধ্যে এখন আমরা দিয়ে দেব নারকেলের দুধ। আপনারা চাইলে এই দুধের মধ্যে হাফ কাপ লিকুইড দুধ দিতে পারেন, তাতে করে টেস্টটা ভালো হবে। তবে শুধু নারকেলের দুধ দিয়ে রান্না করলেও টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। এরপর খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে একটু হলুদ দিতে পারেন, তবে আমি হলুদ দিইনি। এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, অল্প করে দেবেন। আর আমি যেহেতু চিংড়ি মাছ ভাজার তেলটা দিয়ে দিয়েছি, ওর মধ্যে নুন ছিল, তাই একদম কম করে দিয়েছি। একটু ফুট উঠে গেলে এর মধ্যে এখন আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছের মালাইকারির নাম শুনলে সবারই জিভে জল চলে আসে, কিন্তু রান্না করার ভয়তে খাওয়াই হয় না। তাই আজ আমি একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম, এরপর থেকে আপনারাও বানিয়ে নিতে পারবেন। মাছগুলো দেবার পর প্লেটের তেলটাও দিয়ে দিতে হবে, তাতে করে কালারটা আরও বেশি সুন্দর হবে। এরপর আস্তে আস্তে একটু আমরা নাড়িয়ে দেব। গ্রেভি আপনারা যেমন রাখতে চান সেইভাবেই কিন্তু নারকেলের দুধটা তৈরি করবেন। আলাদা করে এর মধ্যে জল দেওয়া যাবে না, তাহলে ভালো লাগবে না। এখন আমরা ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট বাদে ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর একটু উল্টে দিতে হবে। মাছগুলো দেখবেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। একবার মালাইকারি তৈরি করা শিখে গেলে দেখবেন বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে আপনারা নিজেরাই ঘরেই তৈরি করছেন। আর এত টেস্ট হয়, হোটেল রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয় কিংবা অনুষ্ঠান বাড়িতে গিয়েও খাওয়া হয়, তবে ঘরে একবার এভাবে তৈরি করে দেখবেন স্বাদের দিক থেকে কোনো অংশেই কম হবে না। 3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব হাফ চামচ ঘি, তার সাথে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, অল্প করে দিলেই হবে।
ঘি আর গরম মশলাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর গ্রেভিটা দেখতেই পারছেন আমি কিন্তু অনেকটাই টানিয়ে নিয়েছি, খুব বেশি গ্রেভি রাখবো না। ভালো করে একটু মিশিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো। এখন আমরা 30 থেকে 40 সেকেন্ড মতো একটু ফুটিয়ে নেব। যেহেতু এর মধ্যে ঘি আর গরম মশলা দেওয়া হয়েছে তাই নাড়িয়ে দিয়ে ফুটাতে হবে। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো, তারপর সার্ভ করে নেব। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে আমাদের চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তাহলে আর দেরি না করে ঝটপট আপনারাও বাড়িতে বানিয়ে নিন। আর যখন সবাইকে খাওয়াবেন আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.